সম্মানিত ফ্ল্যাট ক্রেতা গ্রাহক, আপনাদের সকলকে Flat Sale and Booking Centre in Cumilla Facebook page এবং Property Buy and Sell YouTube চ্যানেলে স্বাগতম। আমি এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে কুমিল্লা শহরের প্রাণকেন্দ্র কান্দিরপাড়। আমার পেছনে রয়েছে লিবার্টি মোড়, কান্দিরপাড় জামে মসজিদ। এখান থেকে ভিক্টোরিয়া কলেজ রোডে ভিক্টোরিয়া কলেজের সামনে আমাদের একটি প্রজেক্ট রয়েছে যার নাম হচ্ছে ইসাক টাওয়ার। আমি আপনাদের কাছে আমাদের এই ইসাক টাওয়ারের বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা কেউ আমার ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওর মাঝে আমি আপনাদের কাছে আমার এই প্রজেক্টের সম্পূর্ণ বিবরণ তুলে ধরবো। আমার পেছনে রয়েছে ভিক্টোরিয়া কলেজ, ভিক্টোরিয়া কলেজের পাশে রয়েছে আমাদের প্রজেক্টটি। আমি এখন বর্তমানে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ উচ্চ মাধ্যমিক শাখার সামনে দাঁড়িয়ে রয়েছি। এটা হচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ উচ্চ মাধ্যমিক শাখা। আপনারা জানেন এই কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ বাংলাদেশের মধ্যে একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, যেটা বাংলাদেশের মধ্যে একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিতি লাভ করেছে। ঠিক এই কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের সামনের দিক দিয়ে যে রাস্তাটি গিয়েছে, এই সোজা যে ভবনটি দেখা যাচ্ছে এটা হচ্ছে স্বর্ণ কুটির ইসহাক টাওয়ার। এই স্বর্ণ কুটির ইসাক টাওয়ারের সপ্তম তলায় আমাদের 980 বর্গফুটের ফ্ল্যাটটি বিদ্যমান রয়েছে। আমি এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কুমিল্লা শহরের একটি স্বনামধন্য প্রাচীনতম দিঘি, রানীর দিঘি। এই রানীর দিঘি সুপরিচিত কুমিল্লা শহরের একটি অন্যতম দিঘি রানীর দিঘি। কুমিল্লার মধ্যে কয়েকটি দিঘি রয়েছে, এর মধ্যে নানুয়া দিঘি, রানীর দিঘি এবং ধর্মসাগর। ঠিক রানীর দিঘির পশ্চিম পাড়ে রয়েছে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ এবং রানীর দিঘির এই ভিক্টোরিয়া কলেজের গেটের ঠিক উল্টা দিকে অবস্থিত আমাদের স্বর্ণ কুটির ইসাক টাওয়ার। যারা কুমিল্লা শহরের মধ্যে কান্দিরপাড়ের মধ্যে রানীর দিঘির পাড়ের মধ্যে একটি ফ্ল্যাট খুঁজছেন, আপনারা আমাদের এই ফ্ল্যাটটি দেখতে পারেন। আমার এই ভবনটি 9 তলা বিশিষ্ট, 9 তলার মধ্যে 7 তলার মধ্যে আমার এই ফ্ল্যাটটি বিদ্যমান। আমার এই ফ্ল্যাটটি সম্পূর্ণ রেডি। যারা রানীর দিঘির পাড়ে দক্ষিণমুখী ফ্ল্যাট খুঁজছেন, রানীর দিঘির সৌন্দর্য মণ্ডিত যে পরিবেশটা অবলোকন করতে চান ফ্ল্যাটে থেকে, আপনারা আমার এই ফ্ল্যাটটি দেখতে পারেন। আমি এখন আপনাদেরকে আমার এই প্রজেক্টের যে ফ্ল্যাটটি রয়েছে, এই ফ্ল্যাটের ভিতরের যে বিবরণ রয়েছে, এই বিবরণগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এটা হচ্ছে আমাদের লিফট। এখন আমি লিফটের সামনে করিডোরে দাঁড়িয়ে রয়েছি। সম্মানিত ফ্ল্যাট ক্রেতা গ্রাহক, আমি প্রথমে একটা ভুল করেছিলাম, সেটা হচ্ছে এটা সপ্তম তলায় না, ফ্ল্যাটটা অষ্টম তলায় অবস্থিত। 7 ফ্লোর বি, মানে 7 ফ্লোর মানে অষ্টম তলা, বি নাম্বার ইউনিট। এটা হচ্ছে 980 বর্গ ফুট। আমি ফ্ল্যাটে প্রবেশ করলাম। এটা হচ্ছে ড্রয়িং রুম, এটা সম্পূর্ণ ড্রয়িং রুম, এটা ড্রয়িং রুম। এখানে একটা কমন ওয়াশরুম আছে, এটা কমন ওয়াশরুম, এটা কমন ওয়াশরুম। ড্রয়িং রুমের পরে রয়েছে আমাদের এখানে ডাইনিং রুম। এটা হচ্ছে ডাইনিং, এটা ডাইনিং রুম। ডাইনিং রুমের এখানে একটি কমন বেসিন রয়েছে। এখানে ফ্রিজ রাখার জায়গা। এটা হচ্ছে কিচেন। পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস রয়েছে। এটা হচ্ছে মাস্টার বেড, এটা মাস্টার বেডরুম। এটা হচ্ছে বারান্দা, মাস্টার বেডরুমের সাথে রয়েছে বারান্দা। এটা হচ্ছে রানীর দিঘি। আপনি এই ফ্ল্যাটের থেকে দিঘির সৌন্দর্য অবলোকন করতে পারবেন। এখান দিয়ে দেখা যাচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ উচ্চ মাধ্যমিক শাখা। এ হচ্ছে রানীর দিঘি। এই মাস্টার বেডরুমের পাশে রয়েছে মাস্টার বাথরুম। এখানে আমাদের আরেকটি বেডরুম রয়েছে। এখানে আরেকটা বেডরুম। আমার এখানে যে দুইটা বেডরুম রয়েছে, এই দুইটা বেডরুমে দক্ষিণমুখী, সাথে বারান্দা রয়েছে। এটা হচ্ছে আরেকটা বারান্দা। এই দুইটা বারান্দায় দিঘিমুখী। আমি এতক্ষণ আপনাদেরকে আমার এই প্রজেক্টের বিস্তারিত বিবরণ তুলে ধরেছি, ফ্ল্যাটের ভিতরের সবকিছুর বিবরণ আপনাদের সামনে তুলে ধরেছি। আমার এই প্রজেক্টের এই ফ্ল্যাটে অষ্টম তলায় অবস্থিত, যে ফ্ল্যাটটি অবস্থিত অষ্টম তলায় বি নাম্বার ইউনিট, 980 বর্গফুট। এই 980 বর্গফুট ফ্ল্যাটের মধ্যে রয়েছে দুইটি বাথরুম, দুইটি বেডরুম, দুইটি বারান্দা, একটি ড্রয়িং, একটি ডাইনিং, একটি কিচেন। তো আপনারা যারা রানীর দীঘির উত্তর পাড়ে দক্ষিণমুখী দিঘির সৌন্দর্যমণ্ডিত পরিবেশ সহ একটি ফ্ল্যাট নিতে চান, আপনারা অবশ্যই আমার এই প্রজেক্টটিকে বেছে নিতে পারেন। এই প্রজেক্টের এই ফ্ল্যাটের বিস্তারিত বিবরণ জানতে পোস্টে দেওয়া নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি এই কোম্পানির ডেপুটি জেনারেল ম্যানেজার শান্ত কুমার দাস, যিনি চিত্র ধারণ করছেন ইমরান নাদের চৌধুরী, তার নাম্বার এখানে দেওয়া থাকবে। আমার আরো দুইজন অফিসার রয়েছে, পিয়াল ঘোষ এবং কাজী আব্দুল্লাহ সায়েম। আমাদের এই চারজনের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের কাছে আমার একটি বিনীত অনুরোধ থাকবে, আপনারা কেউ দালাল বা প্রতারকের মাধ্যমে ফ্ল্যাট ক্রয় করবেন না, শুধুমাত্র পোস্টে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ কুমিল্লা শহরে এখন দেখা যাচ্ছে অনেক গ্রাহক বিভিন্ন পোস্টের মাধ্যমে ফ্ল্যাট ক্রয় করে প্রতারিত হচ্ছেন। সেই জন্য আপনারা যেন প্রতারিত না হন, দালাল বা প্রতারকের চক্রের দ্বারা যেন প্রতারিত না হন, সেজন্য আপনাদেরকে এই প্রতারক চক্রের হাত থেকে রক্ষা করার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি যেন আপনারা সরাসরি কোম্পানির মাধ্যমে ফ্ল্যাট ক্রয় করতে পারেন। আমি এই কোম্পানির ডেপুটি জেনারেল ম্যানেজার, আপনাদেরকে এই সকল তথ্য দেওয়ার জন্য সরাসরি যেন আপনারা আমাদের কাছ থেকে এই সকল ফ্ল্যাটের ক্রয় সংক্রান্ত তথ্য নিতে পারেন, সেই জন্য আপনাদের জন্য আমরা এই ডিজিটাল মার্কেটিং করছি। ফ্ল্যাট ক্রয় সংক্রান্ত যে কোনো তথ্য জানতে কুমিল্লা শহরে যে কোনো জায়গায় ফ্ল্যাট নিতে আপনারা পোস্টে দেওয়া নাম্বারে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের এই ভিডিওগুলো বেশি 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 করে শেয়ার করবেন। আমার এই ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো থাকে তাহলে আমার পেজটিতে লাইক দিয়ে রাখবেন, আমার পেজটিতে কমেন্ট করবেন এবং আমার পেজটিতে শেয়ার করে রাখবেন। যদি আপনি আমার পেজটি শেয়ার করে রাখেন তাহলে আমার এই ভিডিওগুলো, যদি আপনারা আমার এই ভিডিওগুলো শেয়ার করে থাকেন তাহলে আমার এই ভিডিওগুলো আপনাদের টাইমলাইনে থাকবে এবং আপনারা যে কোনো সময় আপনারা আমার এই ভিডিওটি দেখতে পারবেন। আপনার একটি ভিডিও শেয়ার আপনার পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন অনেকেই এগুলো সম্পর্কে জানতে পারবে এবং ফ্ল্যাট ক্রয় করতে পারবে এবং প্রতারণার হাত থেকে বাঁচতে পারবে। সরাসরি যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। অনেকে আমাকে সরাসরি প্রবাস থেকে কল দেন, তো আমি আপনাদের উদ্দেশ্যে বলবো আপনারা আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো চালু রয়েছে, আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে এবং ইমোতে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। যদি নিত্য নতুন এরকম ভিডিও পেতে চান আমার পেজটিতে লাইক দিয়ে আমার পাশে থাকুন। ধন্যবাদ।